এই কেকটা বানানোর সময় কেন জানি একটু প্রাউড লাগতেছিল, কারণ এই কেকটা ছিল আমার আব্বু আম্মুর বিবাহ বার্ষিকীর। তো আজকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি কেক বানানো কোথায় শিখছেন? তো আমি প্রায় 3 বছর আগের কথা, 3 বছর আগে আমার আব্বু আম্মুর অ্যানিভার্সারিতে আমি সাহস করে আম্মুকে বলি যে আমি কেক বানাবো তোমাদের অ্যানিভার্সারিতে, আমাকে টাকা দাও, আমি সব কিছু কিনে আনি। তো আমি একেবারে ইউটিউবের ভরসায় সব কিছু কিনে আনি, মানে ইউটিউবে অনেক সহজ রেসিপি দেখায়। তো যাই হোক, সব কিছু কিনে আনার পর যখন হুবাহু ফলো করি, তারপরও না আমার কেক হয়নি। আমি অনেক চেষ্টা করছি, ওই সারাটা দিন আমার একটা কেক বানাতে লেগে গেছে। তো আরেকটা হাস্যকর কথা কি জানেন, আমি কেক বানাইছি 2 পাউন্ড ওই দিন, কিন্তু আমার পুরো একটা ভিভোরেট শেষ হয়ে গেছে, কারণ ক্রিম বিট করতেছিলাম, নরম হইতেছিল না, গলে যাচ্ছিল, মানে এমন একটা অবস্থা। তো সবাই মিলে ফাইনালি আমরা অনেক সুন্দর করে কেকটা বানাই। তো ডেকোরেশনটা দেখার মতো ছিল না, বাট টেস্টের কথা কি বলবো, এত বেশি মজা হয়েছিল। ফার্স্ট বাইট নেওয়ার পর আমার আম্মু জোরে একটা চিৎকার দিছে, তখনই বুঝছি যে আমার কেকটা কত বেশি মজা হয়েছে। তো এরপর আস্তে আস্তে আশেপাশে অনেকেই জানা শুরু করে যে আমি কেক বানাই বাসায়। তো ওনারা এমনিই অর্ডার করতো আমার থেকে। তারপর আশেপাশে অনেকেই বলে যে একটা পেজ খোলো, বাট আমি তখনও পেজ খুলিনি। আমি ভাবছি যে আগে আমি নিজে প্রিপেয়ার হয়ে নিই, ভালো মতো ডেকোরেশন করা শুরু করি, তারপর খুলবো। তো অনেক দিন পরে আমি পেজ খুলি। তো যাই হোক, আমার এই কেকটা দেখেন একেবারে একটা রেড মেরুন কালারের মধ্যে। আর ভিডিওতে তো বলে দিয়েছি যে কিভাবে মেরুন কালারটা করেছি। তো এই যে দেখেন আমার কেকটা আমি প্যালেট নাইফ দিয়ে কিন্তু সুন্দর করে একটা ওয়েবি ডিজাইন দিয়েছি, আর ছোট ছোট কয়েকটা লাভও দিয়ে দিয়েছি। আর এখন আমি হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারিটা লিখে নিচ্ছি। আর এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তারপর আমি নিচে কি লিখবো জানেন? আমি লিখবো নানু নানি, কারণ আমি যদি এখানে আম্মু আব্বু লিখি, এটা হয়তো আমার আম্মু আব্বু তেমন পছন্দ নাও করতে পারে, বাট নানা নানুটা লিখলে ওনারা অনেক বেশি পছন্দ করবে, কারণ এই কেকটা যাচ্ছে আমার মেয়ের তরফ থেকে। এটা আমার মেয়ের প্রথম আর কি তার নানা নানুর সাথে একসাথে অ্যানিভার্সারি। যদিও আমার আব্বু দেশে নেই, শুধু আমার আম্মুর সাথেই আমার মেয়েটা অ্যানিভার্সারি পালন করবে। আর এই যে দেখেন আমার এই কেকের শেষ পরিণতি, ওই যে বলে না বাঘের থেকেও বেশি জোরে থাবা দেয়, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।